নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনের আগে অশান্তি অব্যাহত। বিজেপির ব্যানার খুলতে রাজি না হওয়ায় আবাসনে গিয়ে বৃদ্ধ দম্পতিকে হুমকি ও মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আতঙ্কে গৃহবন্দী বৃদ্ধ দম্পতি। ঘটনাটি বরানগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বিপি মিত্র রোড এলাকায়। বিজেপি প্রার্থীর ব্যানার লাগানো ছিল বিজেপি কর্মী অমিত দের আবাসনের বাইরে। সেই ব্যানার খোলার জন্য বৃদ্ধ দম্পতিকে হুমকি দেওয়ার পরেও ব্যানার খুলতে রাজি না হওয়ায় আবাসনে গিয়ে বিজেপি বৃদ্ধ দম্পতিকে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনার পর অসুস্থ হয়ে পড়েছেন বৃদ্ধ দম্পতি। হুমকির জেরে আতঙ্কে গৃহবন্দী অবস্থায় রয়েছে বৃদ্ধ দম্পতি সহ তার পরিবারের লোকজন। দম্পতির অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। শুনুন কি জানালেন আক্রান্ত অমিত দে।
তৃণমূলের লোকেরা এসে আমাকে বললো যে বারান্দায় কার্ডে ব্যানার লাগানো। আমি বললাম, কেন সিলভার বিজেপি সিলভার ব্যানারটা লাগানো হয়েছে। তা বললো, না, ওটা খুলে ফেলো। আমি বললাম, কেন খুলতে যাবো কেন আমি ওটা? আমার তো অসুবিধা হচ্ছে না কিছু। বললাম, না, আমরা একটা বড় হোর্ডিং লাগিয়ে এখানে বন্ধ করে দিয়ে যাবো। আমি বললাম, করো তোমাদের যদি এ থাকে। তারপরে বললো যে না। তারপর হঠাৎ দরজাটা বন্ধ করতে গেছি, তখন আমাকে ধাক্কা মেরে এবং আমার ওয়াইফকে ধাক্কা মেরে ফেলে দিল।
কারা?
তৃণমূলের লোকেরা।
তারপর?
তিনটে ছেলে। তারপরে ওরা বললো যে চল। আমি বললাম, না, একটু দাঁড়াও। তখন ওরা চলে গেল।
আপনাদের কি এখন শরীর খারাপ নাকি অসুস্থ?
আমরা এখানে আতঙ্কে ভুগছি। আমার তো বাঁদিকের বুকটা একটু কাঁপে, আর আমার হাঁটুতেও ব্যথা, ওই জন্যই আমি পড়ে গেছি যদিও। তারপরে বুকটা আমার এ করছে এখন, মানে।
বলছি যে আপনাদের ধাক্কা দিল কারা?
তৃণমূলের লোকেরা।
আচ্ছা, বলছি আপনারা কি মানে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন?
এখন তো ভয় পাচ্ছি আপাতত।
কেন?
ওই আতঙ্কে রয়েছি আমরা।
কেন?
যদি মারে ওরা আবার।
কারা?
ওরা টিএমসির লোকেরা।
আচ্ছা, বলছি যে থানায় জানিয়েছিলেন?
ছেলেরা। হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
কি বলছে তারপর? কোনো ভূমিকা পুলিশের?
পুলিশের ভূমিকা, ওরা বলছে যে আপাতত আপনারা যান বাড়িতে, আমরা।
যদিও মারধর ও হুমকির ঘটনা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল নেতা অঞ্জন পাল জানান, বরানগরে বিরোধীদের ওপর আক্রমণ তৃণমূলের সংস্কৃতি নয়। এই গোটা ঘটনা বিজেপির অন্তর্কলহের বহিঃপ্রকাশ।
আমার ঠিক মারধর করেছে এরকম কোনো ঘটনা আমার জানা নেই। তবে তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, তৃণমূল কংগ্রেসের কৃষ্টি সংস্কৃতি এই কথা বলে না। এখনও পর্যন্ত আমরা যখন 2011 সালে ক্ষমতা এসেছি, তারপরে সারা বরানগর, সারা বাংলায় একজন ব্যক্তিও বলতে পারবেন না যে কাউকে মারধর করা হয়েছে। আর আজকে বরানগরের উপনির্বাচনই হোক, অথবা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থীর জন্যই হোক, আমরা জানি জয় নিশ্চিত। আমরা বৃদ্ধ দম্পতিকে মারধর করতে যাব, এটা তৃণমূলের সংস্কৃতি নয়। যারা বলছে তারা তাদের আত্মসমীক্ষা করুক। উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলে লাভ নেই। তার কারণ এটা তাদের আভ্যন্তরীণ গোলযোগের বিষয়। তাদের নিজেদের গণ্ডগোলকে তৃণমূল কংগ্রেসের উপর চাপিয়ে দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা।
অন্যদিকে রবিবার গভীর রাতে শ্যামনগর বাসুদেবপুর অম্বিকাপল্লী এলাকায় বিজেপি জগদ্দল মণ্ডল ৪-এর সাধারণ সম্পাদক বিপ্লব করের ওপর হামলার ঘটনা ঘটে। বিপ্লব করের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কর্মী বিশাল সিং এর বিরুদ্ধে। স্থানীয় একটি হনুমান মন্দিরে পুজো করা নিয়ে স্থানীয় তৃণমূল কর্মী বিশাল সিংহের সঙ্গে ঝামেলা হয় বিজেপি কর্মী বিপ্লব করের। তারপরেই এই ঘটনা ঘটে। সোমবার সকালে বাসুদেবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয় বাসিন্দারা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ। এদিন আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে আসেন বিদায়ী সাংসদ এবং ব্যারাকপুর বিজেপি লোকসভা নির্বাচনের প্রার্থী অর্জুন সিং। তিনি কি জানালেন শুনুন।
হনুমান পুজো নয়, তোলাবাজ, তোলাবাজ তো ও তো তোলাবাজি করার জন্য এনাদেরকে ভয়টয় দেখিয়ে ও হনুমান পুজোর নামে ওইসব তোলাবাজি করছে। এখানে রামনবমী পুজো এনারা করেন সবাই। ও বলেছে, ভাই, আমাদের এখানে কোনো পাড়া পাড়া কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটা করবে। এই ধরনের দুষ্কৃতী এলাকা না থাকলেই ভালো। ওকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে। এফআইআর হয়েছে, আশা করি পুলিশ অ্যারেস্ট করে, না করলে আমরা তার যা ব্যবস্থা নেওয়ার নেব। থানা ঘেরাও করবো, রাস্তা ঘেরাও করবো, সবই করবো।
বলছি, রাতের অন্ধকারে যেভাবে মারলো, প্রাণহানি তো হতে পারতো।
নিশ্চয়ই হতে পারে, ওকে মেরেই দিতে পারে। মেরে ফেলার।
রাজা দে, সুফল মজুমদার, the report. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।